হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের এমডিসি ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, অর্থাৎ এমডিসি ইন্টারন্যাশনাল রিলেশনসের মধ্যে অতি গুরুত্বপূর্ণ টপিক একটা নিয়ে আলোচনা করবো আজকে, যে সাম এলিমেন্টস অফ the তোমার হচ্ছে ন্যাশনাল পাওয়ার। ওকে, তো বলতে গেলে বোঝাচ্ছে জাতীয় শক্তির বা ক্ষমতার উপাদানগুলো কি কি। তো এই নিয়ে আজকের ক্লাসটা দিয়ে আলোচনা করব। কিন্তু তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো। কোনো অসুবিধা হলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদেরই official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা major, minor, M D C, V S C, A E C, S S C পুরো প্যাকেজ পাচ্ছ কিন্তু এই নশো নিরানব্বই। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। জাতীয় শক্তির বা ক্ষমতার উপাদানগুলি কি কি? দেখো, জাতীয় শক্তি বলতে বোঝায় ন্যাশনাল পাওয়ার, অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে একটা রাষ্ট্র কিন্তু শক্তিশালী হওয়া কিন্তু অতি গুরুত্বপূর্ণ। কারণ একটা রাষ্ট্র কিন্তু শক্তিশালী না হলে আন্তর্জাতিক ক্ষেত্রে তার জাতীয় স্বার্থ কিন্তু চরিতার্থ করতে পারে না। যার জন্য জাতীয় স্বার্থ চরিতার্থ করতে গেলে কিন্তু ন্যাশনাল পাওয়ার বা জাতীয় ক্ষমতা থাকা কিন্তু বাঞ্ছনীয়। বোঝা গেল? এইবার ই এইচ কার বলেছেন জাতীয় শক্তির উপাদানগুলো, বিশেষ করে তিনি যেটা বলেছেন সামরিক উপাদান, অর্থনৈতিক উপাদান এবং জনমতের ওপর প্রভাব, এই তিনটে উপাদানের কথা তিনি বলেছেন। কিন্তু বেসিক্যালি এই তিনটা উপাদান কিন্তু হয় না। রাষ্ট্রের উপাদানগুলোর কথা যদি আমরা বলতে চাই, যে জাতীয় শক্তির যে উপাদানগুলো রয়েছে বা জাতীয় ক্ষমতার যে উপাদানগুলো রয়েছে সেগুলোকে মোটামুটি আমরা সাতটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। তো কি সেই সাতটা উপাদান? এখানে পামার ও পার্কিন্স যেটা বলেছেন সেটা হচ্ছে এক নাম্বার ভৌগোলিক উপাদান, দুই নাম্বার কাঁচামাল ও প্রাকৃতিক সম্পদ, তিন নাম্বার জনসংখ্যা, চার নাম্বার প্রযুক্তিবিদ্যা, পাঁচ নাম্বার মতাদর্শ, ছয় নাম্বার জাতীয় আত্মবিশ্বাস এবং সাত নাম্বার জাতীয় নেতৃত্ব। তাহলে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা ভিন্ন ভিন্ন কিন্তু মতাদর্শ দিয়েছেন। ইএইচ কার বলেছেন তিনটি জাতীয় শক্তি বা জাতীয় ক্ষমতার উপাদান তিনটি। আবার অন্যদিকে পামার ও পার্কিন্স বলেছে জাতীয় শক্তি বা ক্ষমতার উপাদান হলো সাতটি। আবার একজন অধ্যাপক তিনি ভ্যান ডাইক বলেছেন জাতীয় শক্তির বারোটি উপাদান রয়েছে। কি সেই বারোটি উপাদান? এক নম্বর বলছে ভৌগোলিক ভিত্তি, দুই নম্বর জনসংখ্যা, তিন নম্বর উৎপাদন ক্ষমতা বা দক্ষতা, চার নম্বর যাতায়াত ও যোগাযোগ, পাঁচ নম্বর বৈজ্ঞানিক দক্ষতা, ছয় নম্বর সরকারি সংগঠন ও প্রশাসন, সাত নম্বর অর্থনৈতিক ব্যবস্থা, আট নম্বর সামরিক অবস্থান, নয় নম্বর ধ্যান ধারণা, দশ নম্বর গোয়েন্দা বিভাগ, এগারো নম্বর সামরিক ব্যবস্থা, এবং বারো নম্বর হচ্ছে নেতৃত্বের প্রজ্ঞা। তো এই কটা বিষয় তোমাদের জাতীয় শক্তির বা ক্ষমতার উপাদান বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বা বিভিন্ন অধ্যাপকেরা, বিভিন্ন সমাজতত্ত্ববিদেরা যেভাবে তারা মতামতটা প্রদর্শন করেছেন আমাদের কিন্তু সেইভাবেই লেখা উচিত। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের পরবর্তী ক্লাস আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো। কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমাদের নম্বরে ফোন করে তোমরা যে কোনো কোয়ারিজ থাকলে তোমরা তোমাদের সমস্যার কথা আমাদের সামনে তুলে ধরতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.